দিয়ে দিব।
ওহো, এটা তো
নমস্কার, কেমন আছো সবাই? pakhi kitchen with vlog চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। বৃহস্পতিবার তো আমি সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, সকালে আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম, কিছুটা পাকা কলা ছিল, তো তাই জন্য কলাগুলোকে দিয়ে সুজি আর ময়দা দিয়ে অল্প এবার এগুলোকে পিঠে বানিয়ে ফেললাম। তো বেকার কলাগুলো নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম পিঠে বানিয়ে নিলেই বেশ খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এদিকে পিঠে বানানো হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেছিলাম। এখন বিকেলে সন্ধ্যার দিকে আমরা ভাবছিলাম একটু আমার বান্ধবীর বাড়ি আসবো।
তো এখন আমরা সন্ধেবেলা চলে এসেছি। তো দুপুরে রোদ প্রচুর, বেরোতে পারিনি। দুপুরে আমরা রুমে রুমে মানে সবাই মিলে রং খেলছিলাম। এখন চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এখানে এসে আমরা সবাই রং খেলছি। আর এইদিকে দেখো আমার ছেলেটাকে, এই যে দেখো কীরকম অবস্থা হয়ে বাড়ি ফিরেছে।
তোমাকে তো দেইনি। এই এই প্যাকেট नहीं नहीं लेना, मार देगा आंटी।
তো যাই হোক, তো এই যে এখন আমরা সবাই মিলে এখানে রং খেলছি। সন্ধে হয়ে গেছে, তো এইটা দেখতে পেয়ে আমাদের সাথে রং খেলছে।
এদিকে এদিকে এদিকে, হয়েছে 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 হয়েছে।
তো এখন আমরা ওইখান থেকে রাতে এসে আর ভিডিও কিছুই করা হয়নি, তাই যাই হোক সকালে আবার ব্লগটা শুরু করলাম। তো সবাইকে জানি শুভ সকাল। আর এখানে দেখো মাংস না ফ্রিজের মধ্যেই ছিল, তো তাই জন্য ফ্রিজের মধ্যে মাংসটা ছিল, তাকে বের করে এখানে রান্নাটাও বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্না করার একটা ঝামেলা থাকে, সকালে অফিস থাকে, যার বাচ্চাদের স্কুল থাকে, তো তাই জন্য এই জন্য মানে একটা তরকারি ভাতই করব। এদিকে মাংসটা বসানো হয়ে গেছে, আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি না একজনের জন্য রুম দেখতে এই জায়গাটাতে এসেছি। রুমটা কিন্তু ভীষণ ভালো ছিল। তো এই যে দিদিটাকে দেখতে পেলে, ওই আমাদের কিন্তু রুমটা দেখাচ্ছিল। তো আমার জন্য নয়, আমার একজন বান্ধবী আসছে, তো ওর জন্য একটা রুম দেখতে গেছিলাম। তো যাই হোক, এখান থেকে রুম দেখে এসে এখন চলে এসেছি এই যে জামার ওই কাপড়ের যে পাড় আর ওইখানে যে জরি পাওয়া যায় ওইগুলো কিনতে, এগুলো কিনতে এসেছি। এই যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এ ওই ব্লাউজগুলো নিয়ে এসছে, বলছে এটা কোন ম্যাচিংয়ে হবে, তো তাই জন্য এইসব এখান থেকে ম্যাচিং করে এই যে কয়েকটা কালার দেখতে পাচ্ছ, এগুলো এখান থেকে নিলাম, বেছে চয়েস করে নিয়েছি। তো এগুলোকে মিটার হিসাবে কেটে দিচ্ছে। তো আমরা এমনি গল্লা নিলে তো অনেকটা হয়ে যাবে, তো তাই জন্য আমার যতটা প্রয়োজন আমি ততটা মিটারেই আমি ওই জরিগুলো নেব। ব্যাস, এদিকে এগুলোও নেওয়া হয়ে গেল। আর এদিকে দেখো, আর আমরা ভাবছি ওই যে নেল পালিশ আছে, তো আমার নেল পালিশটা বের করতে বললাম, তো যাই হোক ওইদিকে নেল পালিশটা দেখাচ্ছে। আর আমি এইখানে এগুলো তো নিয়ে নিয়েছি, এখন এগুলো প্যাকিং করে নিচ্ছি। আর যেগুলো আমি বাড়ি থেকে নিয়েছিলাম সেগুলো তো আলাদা প্যাকিং করতে হবে, আর যেগুলো এখান থেকে নিয়েছি সেটা আলাদা বিল হবে যেহেতু, তো তাই জন্য। আর এই যে নেল পালিশগুলো দেখছো, এই লাল কালারের নেল পালিশটা ভালো, কিন্তু তত আমার কাছে লাল কালারের মানে নেল পালিশটা আছে। আর এদিকে আমি আর একটা কালার খুঁজছিলাম, তো ওইটা পাইনি। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি, এসে দুপুরে খাবার খেয়ে নেবো, ডাল, আলু ভাজা আর ভাত। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা এতক্ষণ দেখার।